আজকে আসলে আমরা এখানে সবাই উপস্থিত হয়েছি তার অন্যতম কারণটাই হচ্ছে কিন্তু মায়া সবাই প্রফেশনের জায়গা থেকে তো একসাথে হয়েছি আমি বড় বলি আমাদের যারা সম্মানিত সাংবাদিক ভাই বোনেরা তারা হচ্ছেন আমাদের কাজের প্রাণ মূল উৎস তাদেরকে ছাড়া যেমন আমাদের কাজটা দর্শকদের কাছে পৌঁছায় না তেমনি তারাও আমাদের সাথে সম্পৃক্ত বিভিন্ন কাজে তারা আমাদের এই কাজগুলো সুন্দর করে কাভারেজ দেয় তো বরাবরের মতোই প্রথমেই ধন্যবাদ দিচ্ছি আমার এই সম্মানিত ভাই বোনদের যারা সাংবাদিকতায় আছেন এবং এই রোজার সময়টা কিন্তু অনেক বেশি কঠিন আসলে এই যে এত এত ক্যামেরার সামনে সবাই এত কষ্ট করে ধৈর্য ধরে আছেন সবাইকে স্পেশাল থ্যাংকস আর আজকে আমি এখানে এসেছি আমার যে টিম এই রোজার আমার দুটো সিনেমা রিলিজ হচ্ছে একটি হচ্ছে মায়া আর একটি হচ্ছে ড্যাদেল দেশ তো আজকে যেহেতু আমরা মায়ার প্রেস কনফারেন্সে এসেছি মায়া নিয়েই কথা বলবো আমার এই সিনেমাটাতে আসলে সম্পৃক্ত ভাগ খুব ইন্টারেস্টিং ভাবে এটা আমরা অনেক বছর আমি বলবো যে বেশ অনেকটা সময় আগেই আমরা প্রত্যেক আর্টিস্ট এখানে ইনভলভ হয়েছি প্রথমত স্পেশাল ধন্যবাদ দিব আমি আমাদের যিনি পরিচালক আছেন জসিম উদ্দিন জাকির ভাই এবং যিনি আমাদের প্রডিউসার আছেন আশিফ ভাই এই দুজন মানুষকে আমি অসংখ্য ধন্যবাদ দিব যে তারা অনেক বড়ো একটা ইনিশিয়েটিভ নিয়েছে বাংলাদেশে অনেক বছর পর মাল্টি কাস্টিং সিনেমা করার সাহস করা ইটস নট এ ম্যাটার অফ জোগ দু সালে এসে এত এত আর্টিস্ট দিয়ে কাজ করা এবং সেখানে গল্প নিয়ে ভাবা প্রথমে এটা অনেক বড় একটা সাহস এবং সেই সাহসটাকে শক্তিতে তারা রূপান্তর করেছে আমাকে নিয়ে যখন এই গল্পটা বলা হয়েছে বা যখন আমি গল্প শুনেছি তখন প্রথমে আমার কাছে ভালো লেগেছে যে আসলে এই ধরনের চ্যালেঞ্জ আমরা নিতে চাই আমরা অনেক আগে দেখতাম যে অনেক আর্টিস্টরা বড় বড় আর্টিস্টরা একসাথে কাজ করছে সো সেখান থেকে মায়া প্রথমেই কিন্তু অন্যরকম একটা স্থানে পৌঁছে গেছে যেটা মাল্টি কাস্টিং সিনেমা এবং এখানে যারা যারা আমার সাথে আছেন আমার সবচেয়ে প্রিয় আমি বলব যে আসলে আমরা তো আমাদের কোয়ার্টারদের সাথে অনেকটা সময় কাজ করি শুটিং করি অনেক পরিশ্রম করছি একসাথে স্ক্রিন শেয়ার করি তো এখানে আমার যারা তিনজন হিরো আছেন ইটটাকে সাইমন ভাই বলছিলেন যে আহারকারী শব্দটা আসলে না এটা হচ্ছে এটা এক প্রকার মায়া ভালোবাসা থেকে আমার কাছে মনে হয় যে ভালোবাসার এই শব্দটার থেকেও শক্তিশালী শব্দ হচ্ছে মায়া অনেক সময় ভালোবাসা কমে ভালোবাসা বাড়েই কিন্তু মায়াটা কিন্তু আমার মনে হয় যে দিন দিন বাড়তেই থাকে একটা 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 জানেন যে সিনেমার তিন চারজনকে একসাথে ঘোরানোর সাইমন ভাই কিন্তু অলরেডি মানে অনেকটা নিয়েছে আজকে কারণ অলরেডি একটু দিবে সো যাই হোক এটা ওভাবে না আসলে এটা হচ্ছে ভালোবাসা শুধু তাই না ভালোবাসা বাবা মা ভাই বোন হাজব্যান্ড ওয়াইফ প্রেমিক প্রেমিকা সবার ক্ষেত্রেই মায়েরটা কাজ করে আর আরেকটা জিনিস হচ্ছে যে আমি যেটা বলছিলাম আমার কয়েকটা যিনি বা যারা ছিলেন সাইমন ভাই খুবই ভালো একজন মানুষ প্রথমত আমি বলবো খুব পরোপকারী খুব সাহায্য করেন উনি সবার ক্ষেত্রে সবসময় সেটা হতে পারে অ্যাডভাইস দিয়ে সেটা হতে পারে ভালো পরামর্শ দিয়ে এবং আমি দেখেছি শ্যুটিংয়ের সময় মানে খুব ঠান্ডা মাথায় থাকেন উনি সবসময় ভীষণ ভালো একজন মানুষ আমি বলবো এবং একজন ভালো মানুষই কিন্তু ভালো শিল্পী হয় খুবই ভালো অভিজ্ঞতা আর ওনার সাথে কাজ করে আরও কয়েকটা মুভিজ আসবে আমাদের সামনে আরেকজন যিনি আছেন রোশান ওর সাথে আমার পরপর কয়েকটা কাজ করা হয়েছে খুবই স্পন্টেনিয়াস খুব ভালো করছে এবং খুব ডেডিকেটেড অনেক চেষ্টা করছে এবং সে খুব ভালোও করছে রোশানের সাথে আমার কিন্তু অনেকগুলো সিনেমা হয়েছে সেগুলো সামনে আসবে খুব ভালো অভিজ্ঞতা ওর সাথে আছে এবং আরেকজন তিনি আছেন আমাদের সবার প্রিয় আনিসুর রহমান মিলন ভাইয়া ভাইয়ার সাথে আমার এই প্রথম কাজ খুবই হেল্পফুল খুব কোঅপারেটিভ একজন কোয়েক্টার সো সব কিছু মিলে আসলে প্রত্যেকেই যারা এখানে কাজ করেছেন ভীষণ ভালো এবং অন্যান্য যারা আর্টিস্ট আছেন কারণ প্রেস মিটটা আমার কাছে মনে হয় বরাবরের মতোই আসলে ধন্যবাদ দেওয়ার একটি দিন কারণ আমরা শ্যুটিংয়ের সময় তো আসলে পাই না সেই সুযোগটা সেক্ষেত্রে আমি বলবো যে খুব চমৎকার একটি সিনেমা হয়েছে মায়া এবং এখানে অ্যারেঞ্জমেন্টের কোনো কমতি ছিল না কারণ এটি বলতেই হবে একটি কোনো একটা ছোটো সি করতে গেলে হয়তো অনেক সময় ভাবা হয় যাচ্ছে কোনো রকম হয়তো হয়ে যাক বা কিছু কিন্তু এখানে সে কম্প্রোমাইজটা ছিল না সব কিছু খুব যত্ন করে করা হয়েছে আমার মনে হয় আলটিমেটলি দর্শকরা যখন সিনেমা হলে দেখবে তারা তাদের জায়গা থেকে কী রেসপন্স করবে সেটা আসলে পরের ব্যাপার কিন্তু একটি ভালো সিনেমা একটি পরিচ্ছন্ন সিনেমা দেখবেন এবং আরও এখানে যারা আছেন বাবু ভাই আমাদের টিউপি ওনার প্রথম সিনেমা উনি খুবই ডেডিকেশন দিয়ে কাজ করেছেন আকাশ মাহমুদ আকাশ ভাই বরাবরই আসলে খুব শ্রুতিমধুর মিষ্টি মিষ্টি সুর সঙ্গীত আমাদেরকে উপহার দেন এবারের সিনেমাতে উনি যেমন খুব সুন্দর সুন্দর গান দিয়েছেন তেমনি ব্যাকগ্রাউন্ড মিউজিকটি অলরেডি কথা হয়েছে যে উইচ ইজ ভ্যারি ইম্পর্টেন্ট ইন দ্য ফিল্ম পুরো যদি একটু অন্যরকম হয় ফিল্মের কিন্তু এনভারনমেন্টটাই কিন্তু চেঞ্জ হয়ে যায় তো সেক্ষেত্রে আকাশ ভাই সেটি করেছেন ওভারঅল টিমটি খুব ভালো ছিল এবং আরও আরও যারা ছিলেন আপনি কোরিওগ্রাফার হাবিব ভাই থেকে শুরু করে অন্যান্য যারা শিল্পী করা দর্শীরা যারা গান গিয়েছেন যারা গীতিকার প্রত্যেককে আমার পক্ষ থেকে অনেক ধন্যবাদ আমি চাই আপনার আসন্ন ঈদে ঈদুল ফিতরে মায়া সিনেমাটি সপরিবারে সহ হলে যেয়ে দেখুন এবং আজকে যে ক্যামেরাগুলোর সামনে আছে আজকে যেই সাংবাদিক ভাইরা সামনে আছে এরা প্রত্যেকে যদি সিনেমা হলে যায় একটা সিনেমা হল কিন্তু পুরো হাউসফুল হয়ে যাবে হ্যাঁ সো সবার প্রতি আমার অনুরোধ আপনারা একটু সময় বের করে আপনারা যে পরিশ্রম করেন সেই সময়টা ঈদের সময় বের করে আপনারা একটু হলে যাবেন আপনাদের পাশে মানুষদেরকে বলবেন এবং বাকি যে সিনেমাগুলো আসছে ঈদে প্রত্যেকটা সিনেমা সবাই দেখুক এনজয় করুক বাংলা চলচ্চিত্রের সাথে থাকুক